কবিতা এক আশ্চর্য স্বপ্নময় ধ্বনি, আবৃত্তি তার প্রতিধ্বনি। আবৃত্তি Online, বিশ্বজুড়ে।
আবৃত্তি চর্চার প্রথম কয়েকটি ধাপ নিয়ে কিছু আলোচনা। একেবারেই প্রথম ধাপ হচ্ছে যে আবৃত্তি করতে শুরু করছে তার নিজের কণ্ঠস্বরের সঙ্গে তার পরিচয় করানো এবং সেই কণ্ঠস্বরকে আবৃত্তিতে সে কিভাবে প্রয়োগ করবে সেই ধাপটা। এই যে চর্চার শুরু, এটাতে তার নিজের যে কণ্ঠস্বরের বৈশিষ্ট্য সেটা সম্পূর্ণরূপে, একবারে সম্পূর্ণরূপে বজায় রেখে ধাপে ধাপে এগোতে হয়। সে এমন হতে পারে যে সে অনেক দিন যাবৎ আবৃত্তি করছে, কিন্তু এই বিশেষ ধারায় সে যখন আবৃত্তি করতে এলো তখন কিন্তু তাকে এই গোড়াটা থেকেই শুরু করতে হবে যে আবৃত্তির প্রথম ধাপ হচ্ছে নিজের কণ্ঠস্বরের সঙ্গে নিজের পরিচয় করা ঠিক মতো করে। এখানে একটা কথা হয়তো উঠবে, সে তো এতদিন ধরে আবৃত্তি করছে, তার গলার অনেকে প্রশংসা করেছে, তার গলার সম্বন্ধে তার একটা আত্মবিশ্বাসও আছে, তার গলাটা বেশ ভালো, বা এমন যে তার গলাটা সে জানে খুব একটা ভালো নয় তার গলা, তো আবার তাকে নতুন করে কি গলা চেনবার ব্যবস্থা করা, কিভাবে আবার চেনানো হবে? দেখা গেছে যে অনেক বছর আবৃত্তি করছে ঠিকই, সে চর্চা করেছে ভাবের, সে চর্চা করেছে ভাব প্রকাশের, কিন্তু কোন গলা দিয়ে সে সেই ভাবটা প্রকাশ করছে এটা সম্বন্ধে সে কিছুই জানে না। এমনকি এই আমাদের গলার যে নানা রকম স্তর আছে, সেই স্তরগুলো তার গলায় কিভাবে আসবে বা সে কোন স্তরকে ব্যবহার করছে আবৃত্তি করতে গিয়ে সে সম্বন্ধেও সে ওয়াকিবহাল নয়।
কিন্তু আবৃত্তি শুধু ভাবের প্রকাশ তো নয়, কোনো শিল্পই শুধু ভাবের প্রকাশ নয়। আবার উল্টো দিক থেকে বলতে গেলে যে সব শিল্পেই কিছু না কিছু ভাবের প্রকাশ ঘটে চলেছে, কিন্তু ভাবটা কিভাবে প্রকাশিত হচ্ছে সেইটা দিয়ে তৈরি হয় শিল্পের আকারটা বা তার ফর্মটা। তো আবৃত্তি যখন আমরা শিল্প বলে ভাবছি, তখন তারও তো নিজস্ব একটা আকার আছে। সেই আকারের মধ্যে তো যে কোনো আকারের ভেতরে কিছু উপাদান থাকে, সেটা দিয়ে তো আকারটা তৈরি হয়। তো সেই আকারের মূল একটা উপাদান হলো কণ্ঠস্বর। কণ্ঠস্বর কিভাবে বিন্যস্ত হচ্ছে একটা আবৃত্তিতে, সেইটা দিয়ে তার আকারের মূল কাঠামোটা তৈরি হয়। কাজে আমি যদি স্বরটার সম্বন্ধে কিছুই না জানি, তাহলে আকারটা সম্বন্ধেও কিছু জানতে পারছি না। ফলে আকারের কি কি বদল ঘটলে ভাব প্রকাশের কি কি তারতম্য হয়ে যাবে, এসবও আমি জানছি না। আমার ভেতরে যেরকম করে আবেগ আসছে বা আবেগ উস্কে দিচ্ছি আমি, সেইটা সরাসরি আমার কণ্ঠ দিয়ে যেভাবে প্রকাশ পাচ্ছে পাচ্ছে পাচ্ছে, কিভাবে পাচ্ছে আমি জানছি না। একবার করার পরে দ্বিতীয়বার যেটা করছি সেটা হয়তো অভ্যাসে খানিকটা ঠিকঠাক হচ্ছে, কিন্তু যদি কোনো সময় আমার ভেতরের ওই আবেগটা ঠিকমতো উস্কে দিতে না পারি বা আবেগটা না আসে, তাহলে আর প্রকাশটা হবে না। কিন্তু আকার জানলে সুবিধে হচ্ছে যে সেই আকারটাকে বারে বারে প্রকাশ করা যায়। আকারটা একটা হিসেবের মধ্যে থাকে তো, ফলে এটাকে বারে বারে প্রকাশ করা যায়। এবং আমাদের শেষ অবধি কাজ হচ্ছে যে এই যে আকারটা আমরা সৃষ্টি করছি, যার একটা উপাদান বলছি স্বর, এই স্বর যা প্রকাশ করছে, আকারটা জানা থাকলে ওই আকারে পৌঁছতে পারলে প্রকাশটা আবার সংযুক্ত হয়ে যায় মনের সঙ্গে। এটা হয়তো একটু জটিল জটিল বলে মনে হলো এখন আমি যে কথা বললাম, সেটা চর্চা করতে করতে বুঝতে পারা যাবে যে আমরা একটা কথা বলবার সময় যে স্বর ব্যবহার করি, সেই স্বরটা মানুষ কানে শোনে। তো সেই স্বরটার ওপরই নির্ভর করছে যে আমি কি অনুভবটা প্রকাশ করতে পারছি। বাক্যের মানে দিয়ে লোকে একটা কথা বোঝে, হয়তো একটা বিষয় বোঝে বা অনেকটা বোঝে, কিন্তু অনুভবটা যদি প্রকাশ করতে হয় বা অনুভবটা পেতে হয় শ্রোতাকে, তাহলে সেটা স্বরের উপরেই হয়, স্বর দিয়েই অনুভব শ্রোতার কাছে পৌঁছয়। কথাটা ঠিকভাবে বলতে পারলে তার মানেটা পৌঁছয়, কিন্তু অনুভবটা পৌঁছয় না। অনুভব স্বর দিয়েই পৌঁছয়। এখন এই কথা শোনার পরে হয়তো কারো মনে হবে সেটা কী ব্যাপার বুঝতে পারলাম না, কারণ কথাটা ঠিকভাবে বলতে পারলেই তো পৌঁছে গেল লোকের কাছে, আবার অনুভব কী জিনিস। তো ধরা যাক এই কথাটা বলা হচ্ছে যে যেমন আছো তেমনি এসো, আর করো না সাজ। তা এই কথাটা যখন বলা হবে, এই কবিতার মধ্যে একটা ছন্দ আছে, আমি সেটার কথা এখন বলছি না, আমি কথাটা কিভাবে বলা হবে আর স্বরের সঙ্গে তার কি সম্বন্ধ এটাই বলছি। তো কথাটা বলা হলো যে যেমন আছো তেমনি এসো, আর করো না সাজ। তো এই যে বলা হলো, এর কি কোনো অনুভব আছে, না শুধু বোঝা গেল যে বলছে যে আর বেশি সাজগোজ করার দরকার নেই, চলে এসো। কিন্তু যখন আমি বলছি যেমন আছো তেমনি এসো, আর করো না সাজ, তখন বোঝা গেল যে আমি একটু অধৈর্য হয়ে গেছি। কিন্তু আগে যখন বললাম যেমন আছো তেমনি এসো, আর করো না সাজ, এটা শুধু একটা কবিতার লাইনের কি মানে সেটা বোঝানো হলো। কিন্তু যখন বলছি যেমন আছো তেমনি এসো, আর করো না সাজ, তখন বোঝা গেল যে আমি অধৈর্যটা প্রকাশ করলাম। এই অধৈর্যটা কি দিয়ে প্রকাশ হলো না আ আ এই যে স্বরটা গেল, এই স্বরটা প্রকাশ করলো অধৈর্যটাকে। আবার যদি আমি অত অধৈর্য না হয়েও তাকে একটু নরমভাবে বলতে চাই, যেমন আছো তেমনি এসো, আর করো না সাজ, এখানে গলাটা পাল্টে গেল। তার ফলে মনে হলো না অত অধৈর্য হয়ে রাগারাগি কিছু করছে না, সে একটু নরমভাবে আবেদন জানাচ্ছে, যেমন আছো তেমনি এসো, আর করো না সাজ। এখন স্বর কি দাঁড়ালো না আ আ। দেখা যাচ্ছে যে যে অনুভবটার বদল ঘটছে সেটা কিন্তু স্বরের বদল ঘটছে বলেই ঘটছে, বা অনুভবের বদল ঘটাতে গিয়ে আমরা আসলে স্বরটার বদল ঘটাচ্ছি। তো স্বর যদি শেখা যায় তাহলে হয় কি না, এইটা সচেতনভাবে করা যায়। সচেতনভাবে আমি একটা অনুভব প্রকাশ করার জন্য একরকম স্বর বা স্বরের চলন, মুভমেন্ট ব্যবহার করতে পারি, আবার অনুভবটা বদল করবার জন্য তাকে বদলে দিতে পারি। কীরকমভাবে বদলালে অনুভবটা বদলাবে সেই চর্চাটা যদি আমার থাকে, তাহলে আমি নানা রকম করে বদলে বদলে নানান রকমের অনুভব প্রকাশ করতে পারবো।
এই জন্যে স্বর শিক্ষার দরকার আছে। সেই তার প্রথম ধাপটা নিয়ে আজকে আমরা আলোচনা করছি। প্রথম বললাম যে এই ধাপ যে সে তার নিজের কণ্ঠস্বরকে ঠিকমতো করে চিনতে শিখবে। তো সেখানে ওইটা হয় যে অনেক বছর আবৃত্তি করছে, কিন্তু তার স্বাভাবিক কণ্ঠস্বর কোনটা সে বলতে বললে বলতে পারে না। কিভাবে বলতে বললে পারে না? যদি বলা হয় যে তোমার স্বাভাবিক যে স্বর সেটাকে তুমি আ এরকম করে ধরে রাখো, আ এই স্বর দিয়ে দীর্ঘ সময় ধরে রাখো, তো দেখা যায় সে একবার বলছে আ, একবার বলছে আ, সে কোনটা যে তার নিজের স্বর সে নিজের ঠিক সেট করতে পারছে না যে কোনটা তার অরিজিনাল স্বর, স্বাভাবিক কোনটা। এর যেটা সূত্র সেটা হচ্ছে যে ইংরেজিতে বলে open your mouth and start sound. শুধু মুখটা খোলো আর আওয়াজ করো, তোমার স্বাভাবিক স্বরটা বেরিয়ে আসবে। আ আ, এই হচ্ছে স্বাভাবিক স্বর। এমন দেখা গেছে যে 15-20 বছর আবৃত্তি করছে, কিন্তু তার এই স্বাভাবিক স্বরটা খুঁজতে তার 4টে ক্লাস লেগে গেল। প্রতিদিনই আজ যেটা বলে কাল সেটা আবার বলতে পারে না। তার মানে সে স্বাভাবিক স্বরটা খুঁজে পায়নি, রোজই তার গুলিয়ে যাচ্ছে। তো প্রথম ওই জন্যে স্বাভাবিক স্বরটা চিনতে হবে নিজের। এবার এই স্বাভাবিক স্বরটাকে কেন্দ্র করে আমরা স্বরের অন্যান্য গতায়াত, অন্যান্য পরিচয়, প্রগতি, এগুলোকে সব চিনব। তো যখন এই স্বরটা জানা যাবে তো তখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে এই স্বরটাকে একটা দীর্ঘ সময় ধরে ধরে রাখব। এই ধরে রাখাটাকে বলা হয় স্বর স্থাপন করা। তো আজকের আমাদের আলোচ্য বিষয় কেন করছি, কি করছি এগুলো বুঝে নেওয়ার পরে প্রথম হচ্ছে স্বরস্থাপন করতে হবে। স্বরস্থাপন মানে হলো আমি এই যে আমার স্বাভাবিক স্বরটা সেটা আ স্বর দিয়ে দীর্ঘ সময় ধরে থাকব, এমনভাবে ধরে থাকব যে তাতে কোনো কম্পন যুক্ত হয়ে যাবে না, মানে কাঁপবে না। স্বরটা যা ছিল একই স্বর থাকবে, পাল্টে টাল্টে যাবে না, আর স্বরটা সমানভাবে যাবে। তার জন্যে যেটা দরকার সেটা হচ্ছে স্বর তো তৈরি হয় শ্বাসবায়ুর সাহায্যে। শ্বাসবায়ু যেটা দিয়ে স্বরটা তৈরি করছি আমরা, এই শ্বাসবায়ুটা সমানভাবে ফেলতে হবে, তাহলেই স্বর আর কাঁপবে না, আর স্বরটা লম্বা হয়ে যত লম্বাই করা যাক সেটা স্থির থাকবে, একই রকম থাকবে, স্বর বদল হবে না। তো সেটার জন্যে প্রথমে শ্বাসটাকে নিয়ন্ত্রণ করার দরকার।
শ্বাসটা যাতে আমার সমানভাবে পড়ে। তারপর শুরুর সময়ে কোনো ধাক্কা দেব না। শুরুর সময় ধাক্কা দিলেই সেইখানটা বেশি শ্বাস খরচ হয়ে যায়, জোর পড়ে যায়। আর স্বরটাও যে বললাম সর্ব সময়টা একই রকম থাকবে সেটা হয় না, প্রথমটা বেশ জোরালো হয়, তারপর আস্তে আস্তে কমে যায়। কাজেই এই স্বরস্থাপনের প্রথম হচ্ছে যে শ্বাসবায়ুটা সমানভাবে ফেলতে হবে, ধাক্কা ছাড়া স্বর করতে হবে, আর ওই মুখ খুলতে হবে আর স্বর করতে হবে, তাহলেই আমার স্বাভাবিক স্বরটা হবে। এই অবধি স্বরস্থাপনের আলোচনা। আমি স্বরস্থাপন কয়েকবার করে একটু দেখাই। প্রথম প্রথম একটু কম সময় ধরে রাখা যাবে, প্রথম প্রথম একটু কাঁপবে, তারপর রোজ এটা 30 বার 40 বার করে অভ্যাস করতে থাকলে একটা সময় এটা অনেক দীর্ঘ সময় ধরে করা যাবে এবং একই রকম থাকবে। আমাদের লক্ষ্য হবে প্রতিদিন একটু একটু করে এই দৈর্ঘ্যটা বাড়ানো। স্বাভাবিক। এটাকে কেউ কেউ আ এরকম করতে, ওই প্রথমে ধাক্কা দিয়ে দেয়া হলো, তার মানেই কিন্তু শ্বাস দুলে গেল এবং প্রথমটা বেশি শ্বাস খরচ হয়ে গেল, তারপরে শ্বাস আর সমানভাবে বেরোলো না। এগুলো খেয়াল রাখতে হবে যাতে ধাক্কা না হয়। আর যত দীর্ঘ সময় পারা যায়, শ্বাসবায়ু ফুরিয়ে না এলে স্বর কাঁপবার কোনো কারণ নেই। শ্বাসবায়ু ফুরিয়ে আসে বা শ্বাসবায়ুর যে প্রয়োগ সেইটা কম বেশি কম বেশি হয়ে যায়, তখন স্বরটা কেঁপে যায় বা দুলে যায়। তাহলে এই হচ্ছে স্বরস্থাপনের সূত্রগুলো এবং স্বরস্থাপনের পদ্ধতি। স্বরস্থাপন হচ্ছে আবৃত্তি শিক্ষার একেবারে প্রথম ধাপ, কারণ আবৃত্তি শিক্ষার প্রথম ধাপই হচ্ছে স্বরটা নিয়ে কাজ করা, তারপর অন্যান্য কথায় আসা যায়। তো তারও প্রথম ধাপ হলো এই স্বরস্থাপন। এই অবধি আজকে আমি বললাম।